আইলাই আমার প্রাণের মুর্শিদ, আইলাই আমার প্রাণের মুর্শিদ, আশাই রইলাম সাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার মুর্শিদ চানলে আইবে গো, আমার দয়াল চানলে আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মাশাআল্লাহ। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। পাপি তো মন শীতল করতাম, ওরে পাপি তো মন শীতল করতাম, মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমি কেন লাগিয়া যাইলাম কুঞ্জ যতন করাইয়া, না না না, কেন লাগিয়া যাইলাম কুঞ্জ যতন করাইয়া। আইল না আইল না গো মুর্শিদ, আইল না আইল না গো মুর্শিদ, আমার ভঙ্গা গোর। আমি কেন লাগিয়া যাইলাম কুঞ্জ যতন করাইয়া, আমি কেন লাগিয়া যাইলাম কুঞ্জ যতন করাইয়া। মাশাআল্লাহ। প্রীতি শিখাইয়া কই গেলা সাজিও, কোথায় আছি কেমন আছি দেখলাই না ফিরিও। আমি যার ভালোবাসি, আমি যার ভালোবাসি, সে চাই না ফিরে। আমি খান লাগি যাইলাম গঞ্জ যত্ন করে, আমি খান লাগি যাইলাম গঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, মুর্শিদ মুর্শিদ কইরা তাহির অন্তর হইছ কালো।
কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগর আমি কাল কি যাইলাম গঞ্জ যত্ন করে আমি কাল কি যাইলাম গঞ্জ যত্ন করে মাশাআল্লাহ। জিয়ারত করে গো যাব ভয়ে জিয়া দরবারে, আমি জিয়ারত করে গো যাব আইরে রেজবি গিয়া দরবারে। ওরে মহান বনা আমার বোনা গো বাদা যেই যা বলো খামারে জিয়ারত করিতে গো যাব ফয়ে জিয়া দরবারে। মাশাআল্লাহ। এই জিকিরে মাইক বাড়াও। হন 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 জিয়ারত করিতে গো যাব ফয়েজিয়া দরবারে। ওরে মহান বনামান বনার বাদা যে যাব কামারে। আল্লাহ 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 আল্লাহ। গরবাদিয়ার লইনা মনে গো ও আহার নিদ্রা লইনা মনে অগ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা আরও একটি ক্লাস নিয়ে এসেছি। সেই ক্লাসটি হচ্ছে শব্দে শব্দে কোরআন। শব্দে শব্দে কি কোরআন শিক্ষা, শব্দে শব্দে কোরআন শিক্ষা বা শব্দে শব্দে আরবি শিক্ষা। তো আজকে দেখব কিভাবে আমরা শব্দে শব্দে এগুলো শিখতে পারি এবং আমরা প্রয়োগ করতে পারি। তো কীরকমভাবে আলোচনা করব? তো আমরা একটি শব্দের মাধ্যমে প্রায় আমরা শিখব, প্রায় আমরা কি প্রায় 15 থেকে 16টি শব্দ শিখব একটি শব্দের মাধ্যমে। প্রায় 15 থেকে 16টি শব্দ শিখব একটা শব্দের মাধ্যমে। তো কেমনে শিখব আমরা আলোচনা করব। তার আগে আমি কয়েকটি কথা বলি আপনাদেরকে, কেন এই ভিডিওটি দেখব বা কেন আমরা এই ভিডিওটি পড়ব, কেন দেখব, যার মাধ্যমে আমরা অনেক কিছু আমরা শিখতে পারবো, অর্জন করতে পারবো। আপনি কোরআন পড়তে চান, আপনি কোরআনের অনুবাদ তুলতে চান, আপনি আরবি পড়তে চান, আপনি আরবি অনুবাদ তুলতে চান, যে কোনো ভাষার ক্ষেত্রে তুলতে চান, তার ক্ষেত্রে এই ভিডিওগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, যা একটি শব্দের মাধ্যমে দেখবেন, যদি আমরা আপনাদের ভালো লাগে তাহলে ক্লাস করবেন, না ভালো হয় ক্লাস করবেন না। একটি ভিডিওর মাধ্যমে দেখবেন আমরা এগুলো কীরকম আলোচনা করা হয়েছে। আলোচনার পূর্বে আমরা বলি, যারা আমার চ্যানেলে নতুন, এই অ্যাকশন টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আর যারা চ্যানেলে নতুন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আপনারা সহজে নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন পাবেন এবং ভিডিওটি লাইক করবেন। আপনার একটি লাইকের মাধ্যমে ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সহায়তা করবে। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদেরকে অসংখ্য মোবারকবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখি, এই হচ্ছে মূল শব্দ। আমি বলছিলাম আগে, কিন্তু বলছিলাম আপনাদেরকে একটি শব্দের মাধ্যমে দেখিয়ে দিব প্রায় 15 থেকে 16টি শব্দ কীভাবে তৈরি করতে হয়। তো দেখুন এখানে রয়েছে, আমরা অনুবাদও দেখব। আল জাজাউ মূল শব্দ, এটা মূল হচ্ছে মাসদার আমরা বলতে পারি, একটি মাসদার বলতে পারি। যারা মাদ্রাসার স্টুডেন্ট তোমরা বুঝতে পারবা এটি মাসদার কি। এই শব্দ আমরা দেখি এখানে 73 বার। এটি কোরআন লেভেল 1 থেকে নেওয়া, এই কোরআন লেভেল 1 এর মধ্যে এগুলো থেকে তৈরি করা হচ্ছে আজকের ক্লাসটি। 73 বার এই শব্দ কোরআনের মধ্যে 73 বার চলে এসেছে। এই শব্দ থেকে আমরা ব্যঙ্গে ব্যঙ্গে আমরা মূল শব্দ বের করছি। যেমন হচ্ছে মূল শব্দ কি? জিম জা ইয়া, জিম জা ইয়া মূল শব্দ। এর অর্থ আমরা দেখি প্রতিফল দেওয়া, পুরস্কার দেওয়া, কাজে আসা। দেখেন আমরা অনেকটি অর্থ এখানে তুলতে পারলাম। আমরা সহজে বুঝি জাজা উ, আমরা মানে অনেকেই মুখস্থ করে ফেলছি, শিখে আসছি। এটার মানে হচ্ছে আমরা প্রতিদান বা পুরস্কার, যে কোনো বুঝতে পারি। যেমন হাল জাজা উল ইহসান ইল্লাল ইহসান, হাল জাজা উল ইহসান ইল্লাল ইহসান, সূরা আর রহমানের মধ্যে বলা হয়েছে যে উত্তম কাজের জন্য উত্তম আর কি হতে পারে, উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে। তো আমরা দেখেন আমরা একটি শব্দ আমরা তৈরি করি, জাজা সে পুরস্কার দিয়েছে, সে পুরস্কার দিয়েছে, জাজা সে পুরস্কার দিয়েছে। এরপর দেখবো জাজাউ তারা পুরস্কার দিয়েছে, এখান থেকে সে, এখানে তারা, জাজাউ এখানে ওয়াও সাকিন করার কারণে জাজাউ তারা, এখানে তাসনিয়া হতে পারে এবং জমা হতে পারে। জাজাউ তারা পুরস্কার দিয়েছে। জাজাইতা তুমি পুরস্কার দিয়েছো। যখন আমরা বলি তুমি পুরস্কার দিয়েছো, সেটাকে আরবিতে কি বলবো? জাজাইতা তুমি পুরস্কার দিয়েছো। জাজাইতুম তোমরা পুরস্কার দিয়েছো। যখন একটি মাঠ থেকে যখন একজন পুরস্কার নিয়ে আসে, যখন একজন শিক্ষকের কাছ থেকে যখন একটা পুরস্কার নিয়ে আসে, তখন বলবো তোমরা পুরস্কার দিয়েছো। যখন আমরা জমা ক্ষেত্রে যখন তোমরা পুরস্কার দিয়েছো, যখন জাজাইতু আমি পুরস্কার দিয়েছি, জাজাইতু আমি পুরস্কার দিয়েছি, এটা আমি বলছি আমি তোমাদেরকে পুরস্কার দিয়েছি। যখন বলবো জাজাইতু আমি তোমাদেরকে পুরস্কার, আমি তোমাদের পুরস্কার দিয়েছি বা আমি পুরস্কার দিয়েছি। জাজাইনা আমরা পুরস্কার দিয়েছি, কাকে বলবো? আমরা সকাল, আমরা সবাই বলতে পারবো এখানে আমরা পুরস্কার দিয়েছি, জাজাই না।
ইয়াজি, ইয়াজিজি, ইয়াজিজি সে পুরস্কার দেয়, সে পুরস্কার দেয় বা দেবে। ইয়াজিজি সে পুরস্কার দেয়, দেবে মানে বর্তমান ভবিষ্যৎ এখানে কথা বলা হয়েছে। সে এখন বর্তমান দিবে বা পরবর্তী দেবে, মানে এখন দিচ্ছে, দেয় মানে বর্তমান দেয়, দেয় বর্তমানে আমরা বলি দেয় বা বর্তমান দিবে, সেটা আমরা আলোচনা এখানে দেখছি। তবে ইয়াজজুনা, ইয়াজজুনা তারা পুরস্কার দেয় মানে তারা জমা করা আছে। ইয়াজজুনা বা ইয়াজিজি, ইয়াজজুনা তারা দেয় বা পরবর্তীতে দিবে। এরপর দেখবো তাজিজি তুমি পুরস্কার দাও বা দিবে, তুমি পুরস্কার দাও বা দিবে, তুমি পুরস্কার দাও বা দিবে। ইয়াজিজি তুমি পুরস্কার দাও বা দিবে। তাজিজুনা, তাজিজুনা তোমরা পুরস্কার দাও বা দিবে, তাজিজুনা তোমরা পুরস্কার দাও বা দিবে। তো দেখেন তোমরা পুরস্কার দাও বা দিবে, তাজিজুনা তোমরা পুরস্কার দাও বা দিবে। আজিজি আমি পুরস্কার দেই, আমার কথা বলা হয়েছে। আজিজি আমি পুরস্কার দেই বা দিব বা কি দিব। আমরা দেখবো নাজিজি আমরা পুরস্কার দেই বা দিব, এখানে আমি এখানে আমরা, নাজিজি, নাজিজি আমরা পুরস্কার দেই দেব, নাজিজি কি আমরা পুরস্কার দেই দেব। তারপরে রয়েছে কি এজিজি পুরস্কার দাও তুমি, এজিজি পুরস্কার দাও তুমি, এজিজি পুরস্কার দাও তুমি, এজিজু পুরস্কার দাও তোমরা, এজিজু পুরস্কার দাও তোমরা। তো দেখেন এখানে তুমি, এখানে তোমরা পুরস্কার দাও, এখানে বলা হয়েছে অনেকজনের কথা এখানে বলা হয়েছে, তার জন্য এখানে তোমরা ব্যবহার করা হয়েছে। জাজিন, এই দেখেন আবার এখানের মধ্যে একটি প্রশ্ন রয়েছে, জাজিন যিনি পুরস্কার দেন, যিনি পুরস্কার দেন। মাজিজি, মাজিজি যাকে পুরস্কার দেওয়া হয়, মাজিজি যাকে পুরস্কার দেওয়া হয়। তো দেখেন আমরা এই শব্দ বলছিলাম, আমি একটা শব্দ বলছিলাম, আমরা দেখেন এখানে, এখানে 6টি, এই লাইনের মধ্যেও 6টি, এই সারির মধ্যেও 4টি, 6 6 12 আর 4 মোট 16। দেখেন একটি বলছিলাম শব্দ, মূল শব্দটা কি এই শব্দটি মূল শব্দ, এই মূল শব্দ থেকে দেখেন আমরা একটি তৈরি করছি, এই একটি থেকে দেখেন আমরা প্রায় এখানে কতটি শব্দ তৈরি করছি, প্রায় 16টি আমরা শব্দ শিখে ফেলছি। আমি আগে বলছিলাম একটি শব্দের মাধ্যমে আমরা প্রায় 16টি শব্দ শিখবো। তো দেখেন 16 রকমের সে এখানে বলা, সে বলা হয়েছে, তারা বলা হয়েছে, তুমি বলা হয়েছে, আমি বলা হয়েছে, তোমরা বলা হয়েছে, অনেকটি আমরা বলা হয়েছে। সবসময় যে আমরা পরিবর্তে যেগুলো ব্যবহার করি, প্রত্যেক যেগুলো ব্যবহার করি এগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এগুলো দরকার, আমরা এগুলো দরকার, এগুলো বোঝার দরকার, যাতে আমরা সবসময় এগুলো আমরা প্র্যাকটিস করতে পারি। অনেকে আগে পড়াশোনা আসছে, অথবা আমরা হয়তো আমরা ভুলে গিয়েছি, আমরা এখন চেষ্টা করবো এগুলো আমরা আয়ত্ত করার চেষ্টা করবো, কি এগুলো আয়ত্ত করার। তো দেখেন আশা করছি সবার ভালো লাগবে। আমি আপনাদেরকে একটি উপদেশ দিতে, মনে করেন আমি আপনাকে উপদেশ দিচ্ছি, মনে করেন আপনাদেরকে আমি কি উপদেশ দিচ্ছি, আপনারা মোট এই ভিডিওগুলো যারা দেখছেন আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, যাতে একবার দেখেন বুঝতে পারছেন না, এরপরের বার দেখেন ইনশাল্লাহ মাথায় ঢুকে যাবে। এই ভিডিওর মাধ্যমে অনেক কাজে আসবে, ভিডিওগুলো অনেক কাজে আসবে। যারা বুঝতেছে ভালো করে ইনশাল্লাহ আপনারা আর ট্রাই করবেন বোঝার জন্য। আর কোনো সমস্যা হয়, বুঝতে কোনো অসুবিধা হয় ইনশাল্লাহ। এবং ভিডিওটি কেমন হয়েছে ভালো লাগলে কমেন্ট করবেন, আর খারাপ হলেও কমেন্ট করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার।